Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা দারুণ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট খেয়ে। দেখো আমার নাতনিও আমার পাশে আছে, ওকে ক্লেতে নামাবো। এবার ক্লেতে মেয়েরা সব বেরিয়ে গেছে, এবার ক্লেতে নামাবো। ক্লেতে নামিয়ে এইবার আমরা আজকে যাবো একটু IKEA। তা যার জন্য একটু রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমারও IKEA যেতে ভালো লাগে, আর বাড়িতে বসে আছি কি করবো বলো, ওদের তো আর সেই সময় পাই না পাই না সেই জন্য কি হয় একটুখানি দুজনে মিলে একটু ঘুরেই আসবো, কারণ আর সময় কাটছে না। এইবার আজকে ওদের আবার একটা নেমন্তন্ন আছে, ওই জন্য ওরা আজকে বিজি হয়ে যাবে। বাচ্চাটাকে প্লেতে দিচ্ছি বটে, কিন্তু ওকে এক্ষুনি ঘুম টুম থেকে উঠলেই ওকে নিয়ে চলে আসবে, কারণ ওরা ও আজকে আমার নাতনির বন্ধু আজকে বার্থডে আছে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছে, মানে নিয়ে ওরা বার্থডে যাবে। আমরা আর কি করবো বাড়িতে বসে, যদিও আমাদেরও নেমন্তন্ন আছে, কিন্তু আমরা আর যাবো না। আর কি শুনেছো আমরা এসেছি ব্যাঙ্গালোরে, বলেছে মামি পাপাকে নিয়েও চলে এসো, কিন্তু আমরা যাচ্ছি না, ওরাই যাবে। আর আমরা সারাদিন বাড়িতে বসে আছি, সময় কাটছে না, যাই একটু ঘুরে আসি। তাই এইভাবেই আগে দিনটা স্টার্ট করলাম। আমার সোনামণিকে ক্লেতে নামাই, নামিয়ে তারপরে আমরা মেট্রো করে যাব। আমার মনে হচ্ছে মুনের বাড়ি যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, জানো তো, মেট্রোটা মেনলি যাওয়া হয় মুনের বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে এসে মুনের বাড়িতে যাওয়ার মতোই আর কি লাগছে আমার, যে যেন মুনের বাড়ি যাচ্ছি।
সীতারাম পালিয়া মেট্রো স্টেশন থেকে
হ্যাঁ, সীতারাম এখানে শুনতে পাচ্ছ কিনা জানি না, আমি একটুখানি আওয়াজটা কম হোক, তারপরে তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করবো। হ্যাঁ চলো।
Same same colour হয়ে গেছে দেখো।
This is Hudi, Hudi station. এখানে মেয়েরা প্রথমে থাকবে।
ರೈಲು ಈಗ ಹೂಡಿಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ.
তোমাদের তো আমি সবসময় বলেছি যে মেট্রো জার্নিটা দারুণ জার্নি, আমাদের খুব ভালো লাগে আর কি।
ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿಡಿ.
হ্যাঁ, বেশি ভিড়ও নেই, ফাঁকা, ঠান্ডা, বেশ ভালো জার্নিটা হয়।
Train will arrive in Hoodi and doors will open on the left. Please mind the gap while deboarding.
R কেউ বাড়িতে নেই, আমরাই বা দুজন বসে থেকে কি করবো বলো, আমরাও বেরিয়ে পড়লাম। চলো গিয়ে দেখাবো IKEA. বন্ধুরা, ব্যাঙ্গালোর IKEA তে এসে পৌঁছলাম। ট্রেন জার্নি করতে সময় লাগলো এক ঘন্টা, তা দারুণ। আর মেট্রো ট্রেনের জার্নি তো ভীষণ, হ্যাঁ ব্রুকফিল্ড থেকে এক ঘন্টা আর কি।
থেকে এক
তা যাই হোক, তোমাদের দেখিয়ে দিচ্ছি, বিশালভাবে লেখা আছে IKEA. ভীষণ একটা ভালো জায়গা, শখের জায়গা। আর বিশেষ করে যারা শপিং করতে পারে তাদের জন্য তো স্বর্গরাজ্য। যদিও তোমাদের আমি বলি যে ব্যাঙ্গালোর থেকে তো আমার পক্ষে, দাদার পক্ষে টেনে টেনে কলকাতায় নিয়ে গিয়ে সম্ভব নয় এত রকম কিছু এ করা, চোখে দেখেই সার। আর যা যদি টুকটাক কোনো জিনিস পছন্দ হয় সেটা কিনবো। আর দারুণ লাগে আমার এই সব মার্কেটগুলোয় আসতে, দারুণ লাগে। হোম সেন্টার তো আমরা কলকাতাতে পাই, কিন্তু IKEA তো আমরা হোম সে আমরা তো পাই না কলকাতায়, যার জন্য ভীষণ একটা আনন্দ লাগে আমার এখানে এলে। আমার এই নিয়ে দুবার এলাম, আর আমাদের কলকাতায় কিন্তু কোনো IKEA নেই, এটা মনে রাখতে হবে। বড় বড় সিটিগুলো সব জায়গায় আছে, কিন্তু কলকাতাতে নেই, দুঃখের ব্যাপার। যাই হোক, চলো ভেতরে, জানি না ওরা শ্যুট।
বন্ধুদের একটা কথা বলবো, IKEA র যে বোর্ডটা দেখাচ্ছি তার তলাতে দেখো আমাদের কৃষ্ণচূড়া রাধাচূড়া এই যে তোমার যে ফুটে আছে লাল হয়ে, এগুলো হচ্ছে একমাত্র ব্যাঙ্গালোরই সম্ভব। পুনেতেও সম্ভব বলে শুনেছি, আমি মনে রাখতে পারি না, পুনে অনেক ছোটোবেলায় গেছি, ইয়াং বয়সে খুব একটা যে গেছি তা বলবো না। তো তোমাদের জাস্ট শেয়ার করলাম আমাদের এই আনন্দটুকু, দেখতে থাকো। হ্যাঁ,
মুখে মুখে প্রচুর হাসি দেখতে পাচ্ছ তো, এ হাসি আমি কন্ট্রোল করতে পারি না একদম।
বৌদি খুব খুশি, বৌদি খালি তুলতে তুলতে চলেছে। কোনটা
এই এইটা
পুরো ফিক্সড তো ডিসপ্লের জন্য না?
না না ডিসপ্লে না, এই গাছগুলো আমার খুব ভালো লাগে।
কি দাম একটা? ষোলো হাজার নশো নব্বই, খুব কম দাম। যেসব গাছ টাছ রাখতে পারো ফ্ল্যাট বাড়িতে, ভালো লাগবে।
চল।
এরকম একটা Kitchen চাই কি কারুর?
IKEA.
দেখো IKEA চলে আসতে পারো কিন্তু তোমরা এরকম একটা কিচেন পেয়ে যাবে, মডিউলার কিচেন। কি ভালো লাগে না বন্ধুরা, এগুলো চোখে দেখলেই তো মনটা ভালো হয়ে যায়, বুঝেছো?
ওদিকে ফ্রিজ,
এই দেখো এখানে সব ফ্রিজ আছে, এই যে দারুণ না?
ডিসপ্লে অনলি লেখাই আছে।
এইটা কি?
স্টোরেজ চৌত্রিশ হাজার ছশো পঞ্চাশ শুধু এই ক্যাবিনেটটার দাম, three thirty four thousand six hundred and fifty.
ও আচ্ছা,
This is chimney. এরকম হ্যাঙ্গার একটা কিনতে পারো চারশো উনপঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনের জায়গা, sink, basin. This is basin, hi fi basin, দুর্ধর্ষ। পনেরো হাজার পাঁচশো টাকা দাম। It is portable, এটা টেনে নিয়ে যাওয়া যায়, ঘরেতে ফিটও করে দিতে পারো। শুধু পাইপ লাইনটা তোমায় এক্সটার্নালি লাগিয়ে দিতে হবে, এই আর কি। এই টেবিল, চারটে চেয়ার, এর টোটাল দাম হচ্ছে বত্রিশ হাজার নশো নব্বই। This is wood, কাঠের। বুক সেলফ দেয়াল থেকে ঝুলছে চব্বিশ হাজার নশো নব্বই টাকা। ভেবে নাও বন্ধুরা কি করবে। সোফা সেট, সোফা সেট উনিশ হাজার নশো নব্বই, নাইনটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড, যথেষ্ট চিপ। এখানে নিলে গেলে ও এটা উনিশ হাজার নশো নব্বই, ওটা চোদ্দো হাজার নশো নব্বই, ওটা চব্বিশ হাজার নশো নব্বই। তিন আর দুয়ে পাঁচটা নিলে তুমি কটা নেবে, it is up to you.
ও আচ্ছা, এই হবে, এই হবে।
নিয়ে গেছি ঘুরতে ঘুরতে, আবার একটুখানি সোফাগুলো পাতা আছে, একটুখানি বসলাম, বসে আবার একটুখানি বাদে আবার যাব। অনেক দশ তলা জানো তো, একটু আধটু জায়গা নয়, অনেকটা কভার করতে হবে। যেখানে পাচ্ছি তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগছে না বলো? এর জন্যে কিন্তু subscribe বানতে হয়,
<laughs>
একদম ছাড়ছি না। এই IKEA ঘোরাবার জন্য অবশ্যই বেশি বেশি subscribe চাই আমার। পছন্দ হয়েছে ড্রয়িং রুম সেটটা? বলো কিন্তু, সবার থেকে কমেন্ট চাই। কেমন লাগছে বলো ড্রয়িং রুম সাজানোটা? সবাই কিন্তু কমেন্ট করবে। দেখো তোমাদের জন্য বন্ধুরা তুলছি, দারুণ লাগছে। এখানে এসে কিন্তু কোনো পায়ের যন্ত্রণা নেই, এটা কি বুঝতে পারছো? দাদা বলছে একটু বসো, বসে বসে চলো। আমি না না, কোনো বসার কোনো সিন নেই এখানে, মনে হচ্ছে দশতলাটা কভার করতে হবে। তা চোখে দেখতেও তো ভালো লাগে বলো। আর একটু একটু করে আমার ব্যাগ রেডি হচ্ছে, সবে একটা ফ্লোরই ঘুরেছি, তাতেই এতটা হয়ে গেছে। চলো বাড়িতে গিয়ে ভালো করে তোমাদের দেখাতে হবে।
কলকাতায় গিয়ে, এখান থেকে নয়
হ্যাঁ, এখান থেকে নয় গো, বাচ্চার ঘর তো ভীষণ।
না।
কলকাতায় গিয়ে তোমাদের সব দেখাবো ভালো করে। কিন্তু এই IKEA ঘোরাবার জন্য আমার কিন্তু একটা subscribe দরকারই দরকার। চলো, আর যারা করেছো তাদের জন্য।